বছরের প্রথম দিনই প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। একই ব্লকে বিধায়ক এবং ব্লক সভাপতির প্রতিষ্ঠা দিবস নিয়ে পৃথক অনুষ্ঠান। মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের চাঁচল বিধানসভায় এদিন দুটি পৃথক প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান হয়। বিধায়ক নিহারঞ্জন ঘোষ কুশিদা অঞ্চলের কাপাইচন্ডিতে প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান করেন। অন্যদিকে ব্লক সভাপতি মানিক দাস কুশিদা অঞ্চলেরই ভাটল এলাকায় অনুষ্ঠান করেন। দুটি অনুষ্ঠানেই উপস্থিত থেকে পতাকা উত্তোলন করলেন জেলা পরিষদ সদস্য মর্জিনা খাতুন। এদিন বিধায়ক নিহারঞ্জন ঘোষ মঞ্চ থেকে ব্লক সভাপতি মানিক দাসকে তীব্র আক্রমণ করেন। পঞ্চায়েত নির্বাচনে ভরাডুবির সমস্ত দায়ভার চাপান ব্লক সভাপতির ওপর। পঞ্চায়েত নির্বাচনের টিকিট বিতরণ নিয়ে বিস্ফোরক অভিযোগ তোলেন তিনি। যদিও বিধায়কের মন্তব্য প্রসঙ্গে মানিক দাস দাবি করেছেন, রাজ্য নেতৃত্বের নির্দেশ মতো এদিন তিনি প্রতিষ্ঠা দিবস পালন করেছেন।
যারা দীর্ঘদিন ধরে বিরোধী দলের কাছে মার খেলেন, যেসব বুথে বুথে বসে মানুষ সঠিক প্রার্থী নির্বাচিত করলেন, সেই প্রার্থীকে একদম অন্য দলে গেছেন, আর যার কাছ থেকে টাকা নিয়ে অন্য একটি লোককে প্রার্থী করলেন তার হয়ে প্রচার করতে অন্তত নেওয়ার কষ্ট যাবে না। এটা আমাদের আদর্শ নয়, এটা আমাদের নীতি নয়।
আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্দেশে এবং আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের আমাদের মাননীয় জেলা সভাপতি রহিম বক্সির নির্দেশে আজকে আমরা ওয়ান হরিশ্চন্দ্রপুর ওয়ান বি ব্লকে প্রতিষ্ঠা সাতাশতম প্রতিষ্ঠা দিবস পালন করলাম। আমরা যে মেসেজটা মানুষকে দিতে চাইলাম সেটা হচ্ছে যে আগামী দিন যে দু হাজার চব্বিশের যে ভোট রয়েছে সেই ভোটে আমরা এখান থেকে বিজেপিকে শূন্য হাতে ফেরত দেবো। চারটা অঞ্চলে আমরা বিপুল সাফল্য পাবো।